নমস্কার বন্ধুরা, কেমন আছো? রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমার এই গাছটা আজকে কি সুন্দর হয়েছে, ফুলগুলো কি সুন্দর লাগছে। এখন দুপুর বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো উঠাতে এলাম, জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর এখন ওয়েদারটা বন্ধুরা কি সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে। ছাদে জামা কাপড় তুলতে এলাম, আর তারপরে মনে ভাবলাম না, এত সুন্দর ওয়েদার, ছাদ গার্ডেনের একটা ভিডিও বানাই। আর আমার ছোট্ট বন্ধু 15ই আগস্টে কি গিফট করেছে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। দুটো দুটো গিফট শেয়ার দিয়েছে, সে দুটো শেয়ার করব। এই যে দেখো এই ফুলের কড়িগুলো বন্ধুরা কি সুন্দর লাগছে না, রাজটগরের ফুলের কড়িগুলো। আর এই সময় কি বলবো বন্ধুরা, চারিদিকে আমার যে পাশের বাড়িটা, পাশের এই দিদিরও কিন্তু ছাদ গার্ডেন আছে। দেখো ওই দিদিরও কিন্তু অনেক গাছ, ওই দিক থেকে শুরু করে এইদিকে পুরো গাছ। আর আমাদের এমন জায়গায় বাড়িটা, চারিপাশে কিন্তু দেখো কি সবুজ সবুজ চারিদিকে, বেশ ভালো লাগে, ছাদে আসলেই মনটা ভরে যায়। আর দেখো বন্ধুরা, আবার বোগেনভেলিয়াটা কিন্তু ফুল আসছে, ফুল আসা শুরু করে দিয়েছে। এই বোগেনভেলিয়া কিন্তু ফুল আসার পরে কিন্তু খুব বেশ ভালো লাগে গাছটা, কেন ঝাঁকড়িয়ে গেছে তো। আর কালকেও রোদ্দুর হয়েছিল সকালের দিকে, এখন 3টে 3:30 মতো বাজে। কালকেও রোদ্দুরটা হয়েছে, আজকেও সকালের দিকে রোদ্দুর হয়েছে। আজকে সবজি পচা গাছের জলটা দিয়েছিলাম, কেননা কালকে রোদ্দুর হয়েছিল, কালকে আর বৃষ্টিটা হয়নি, কিন্তু গাছের গোড়াটা বেশ শুকিয়ে গেছিলো, ওই জন্য আজকে সবজি পচা জলটা দিয়েছি। আর গাছগুলো সত্যি তোমাদের যত বলবো বন্ধুরা ততই কম, গাছগুলো কিন্তু এত সুন্দর হচ্ছে কি বলবো তোমাদের। দেখো এই গাছটা, এই বোগেনভেলিয়ার গাছটা দেখো চারিদিক দিয়ে ডাল ছড়িয়ে কি সুন্দর লাগছে। আমি দেখেছি বন্ধুরা বোগেনভেলিয়া, তোমাদের যদি বোগেনভেলিয়া ছাদ গার্ডেনে থাকে একটা বড় নাদাতে একটু দেওয়ার চেষ্টা করবা, হ্যাঁ, তাহলে কিন্তু দেখবে ছোট টবের থেকে বড় নাদাতে কিন্তু গাছটা বেশ ভালো হয়। আর বোগেনভেলিয়া গাছ এমনই গাছ, এর ফুল থাকতে আবার ফুল হয়, সব সময়ের জন্য এর ফুলটা থাকে। আর এইখানে যেই কি বলে এইগুলো ভুলে যায় তো, নয়নতারাগুলো তো, এগুলো যেগুলো ছোট ছোট টবগুলো খালি ছিল সেইগুলোর মধ্যে দিয়েছি, কিন্তু ফুলগুলো ফুটে রয়েছে, বেশ ভালো লাগছে। আর আমার এই আম গাছটা তো আম হয় না, কিন্তু এর যে গাছের এই যে গুলঞ্চ বা গিলোহি যেটা নামে তোমরা জানো, এটা তো কোনো উপকারিতা আছে। পুরো গাছটাকে পুরো পেঁচিয়ে নিয়ে এর পুরো যেন শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার মতো করেছে। কিন্তু কি করব, এই গাছের ডালটা খুব উপকারিতা। তোমাদের দাদাভাই এই গাছের ডাল টা খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে সারা রাত রেখে সকালে ওটা গরম করে কাড়া মতো করে খায়। এটা সুগারের জন্য তো ভালো, আর আর্থারাইটিস যাদের প্রবলেম তাদের পক্ষেও খুব ভালো। আরও অনেক উপকারিতা আছে, তোমরা কম বেশি সবাই জানো। আর এখন তো দুপুর গড়িয়ে গেছে, টাইম ফুলগুলো সব শুকিয়ে গেছে। আবার সেই সকাল মর্নিংয়ের দিকে 8টা সাড়ে 8টার দিকে এই সকালের এই ফুলগুলো ফোটে। চলো আগে ছাদটা গার্ডেনের ফুলগুলো তোমাদেরকে দেখাই, তারপরে তোমার বন্ধু কি দিয়েছে তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে এটা হচ্ছে, এটাও বোগেনভেলিয়া, কিন্তু এর ফুলটাও আসা শুরু করেছে সাদা। এটা পুরো সাদা কালারের হয়ে যায়, কিন্তু এবার আমি দেখছি সাদা কালার এখন হয়েছে। গতবার তোমাদেরকে দেখিয়েছিলাম এই ফুলটা সাদার মধ্যে একটা পিঙ্ক কালারের এসছিল। এটা একদম ডিপ পিঙ্ক কালারের এই গাছটা। এটাও একটা দেখছি, দেখি আমার এখন খালি নেই না তো একটা বড় টবে এটারও শিফট করবো, কেননা এটারও কিন্তু দেখছি ডালপালা ভালোই বেরিয়েছে, আর একটা বড় টবে শিফট না করলে এটা ভালো হবে না। আর এখন তো তোমাদেরকে আগের দিনও দেখিয়েছিলাম এই জায়গাটা একটু সব জায়গাটা ফাঁকা করেছি। আর আজকেও একটু কিছু কাজ করেছি। সকালে যখন ছাদে এসেছিলাম ওয়েদারটা বেশ ভালো ছিল, বেশ তখন অত রোদ্দুর ছিল কিন্তু হালকা হালকা হাওয়াও চলছিল, তার মধ্যেও একটু কাজ করেছি। আর এই ফুলটা দেখো কতগুলো কুড়ি এসেছে, কোনো কেমিক্যাল বা কোনো সার না দিয়ে। তোমরা তো জানো, আমার ভিডিও যদি আমার ভিডিওগুলো তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবে আমার ছাদ গার্ডেনের জন্য আমি কি ইউজ করি। দেখো এই জায়গাটা আজকে, হ্যাঁ এই জায়গাটা অনেকটাই হয়ে গেছিলো। ছাদ গার্ডেন বানালে হয় না বন্ধুরা, কিন্তু মাঝে মধ্যে একটু সাফ করতে হয়, পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু একসাথে অনেক কাজ বেড়ে যায়। তাই আমি সংসার সামলিয়ে যেটুকুনি পারি, যতটা আমার সময় থাকে ততটাই আমি চেষ্টা করি একটু ছাদ গার্ডেনের কাজ করার জন্য, নাহলে একসাথে অনেক কাজ হয়ে যায়। ওই যে ওইদিকে দুটো করে টব আছে তো একটু ঘন হয়ে গেছে, আর এইটা আজকে এখানে ফাঁকা করে দিচ্ছি, কেননা আমার এই শর্টস রিলস ভিডিও যেগুলো বানায় সেগুলো দেখবো, অনেক ভিডিও আমার ছাদ গার্ডেনের আছে, তাই এইখান দিয়ে ঢুকতে, এইখান দিয়ে মধ্যিখান দিয়ে না রিলস ভিডিও বানাতে সুবিধা হয়, এই জন্য একটু ফাঁকা করে দিয়েছি। আর এখন তো বর্ষার সময়, আগের দিনও তোমাদের বলেছি, তোমরা যদি কেউ জেনে থাকো, আগের দিনও কিন্তু আমি বলেছি যে এখন বর্ষার সময় জল বৃষ্টি তো হচ্ছে, আর যদি টবগুলো এক জায়গায় থাকে না, যে একটু মানে হাওয়া বাতাস বা রোদ্দুর একটু দরকার, নাহলে কিন্তু ওইখান থেকে গাছগুলো গোড়া পচতে শুরু করে দেবে, গাছের গোড়া, তখন এক গাছ মরে যাবে। ওই জন্য একটু ফাঁকা করে দিলে যাই একটু রোদ্দুর হচ্ছে, হাওয়া হচ্ছে, তাতেই গাছের গোড়াটা একটু শুকিয়ে গেলে ভালো হবে। এবারই আমার দেখছি জবা গাছের গাছগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে। আহা বন্ধুরা, এই যে ফুলটা দেখো কি সুন্দর লাগছে না? এই নাক চাপাটা কিন্তু আমার ডাল কেটে কিন্তু বানানো, ডাল থেকে আমি নিজে হাতে বানিয়েছিলাম, একটা ডাল লাগিয়েছিলাম, তার থেকে দেখো দুটো ডাল বেরিয়েছে, দুটো তিনটে অনেকগুলো বেরিয়েছে, কিন্তু গাছটা বড় হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। এই যে কোন গাছের থেকে ডাল কেটেছিলাম, এই যে দেখো গাছটা কিন্তু খুব বড়। এই যে এই গাছের ডালটা আমি কাটিনি, বা এই গাছের ডালটা না আমার কিছু করতে গিয়ে, কাজ করতে গিয়ে ডালটা ভেঙে গেছিলো, সেই ডালটা আমি না ফেলে এইভাবে একটা টবে দিয়ে বসিয়ে রেখেছিলাম, কিন্তু দেখো সুন্দর হয়ে গেছে। চলো আমার ছোট্ট বন্ধু আমাকে কি গিফট করেছে তোমাদেরকে দেখায় 15 আগস্টের দিন। এই যে আমার ছোট্ট বন্ধু এই যে একটা দুটো জবা গাছ আমাকে গিফট করেছে, এটা এই একটা আজকে লাগিয়ে দিয়েছি, আর একটা আমার নিচে লাগিয়েছি। নিচে একটা, নিচে তো দেখেছো, নিচে আমার অনেক জায়গা আছে, পান গাছ আছে এবং সাদা টগর ফুল আছে। এই যে এখান থেকে দেখাচ্ছি সাদা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই সাদা টগর ফুল, ওর মধ্যিখানের দিকে আমি ওই জবা গাছটা লাগিয়ে দিয়েছি। আর দেখো মিলি ফুল গাছগুলো কত সুন্দর লাগছে। তাহলে বলো বন্ধুরা, আমি যেটা পছন্দ করি, যেটা ভালোবাসি, গাছ আমি খুব ভালোবাসি। আমার ছোট্ট বন্ধু আমাকে 15 আগস্টের দিন আমার সে দুটো গাছ আমাকে গিফট করেছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।